আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, ভিডিওটা টানবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আজকে কথা বলবো কয় রকমের ভিসা আছে আর ফ্রি ভিসার রেট কীরকম, কোম্পানি ভিসার রেট কীরকম, ফ্রি ভিসায় আসলে কতদিন লাগে, কোম্পানি ভিসায় আসলে কতদিন লাগে, কন্ট্রাক্টে আসলে কতদিন লাগে। ভাই ফ্রি ভিসায় আসলে টাকা লাগে আড়াই লাখের থেকে তিন লাখ। আপনার বেতন হবে কমসে কম সাতের থেকে আট লাখ, সাতের থেকে আট হাজার, আট হাজার টাকা বেতন হলে দেখা যায় আপনার খাইতে, যদি ফ্রি ভিসায় কাজ করেন নিজে পাক করে খাইতে হবে। আর যদি কন যে না আমি ফ্রি ভিসায়ের থেকে কোম্পানিতে কাজ করব, তো কোম্পানিতে কাজ করলে দেখা যায় যে কোম্পানিতে খানা দেয়, ওটা আপনি আট হাজার টাকা যদি বেতন হয়, আট হাজার টাকার থেকে দেখা যায় যে ভাই কোম্পানির লোকের যদি বেতন পাঁচ হাজার হয়, আমার আট হাজার, আপনার আট হাজার হবে কি সাত হাজার হবে, কারণ আছে আপনার ভিসা দেখান লাগবে। মা বছর শেষে দেখা যায় পাঁচ ছয় হাজার টাকা আপনার ভিসা দেখাতে যাবে, ডেইলি মাসে চারশো টাকা করে পড়ায়। তো আর কোম্পানির লোকের কোনো মনে করেন খরচ নাই, দুই বছর বাদে বাদে কোম্পানি আপ ডাউন টিকিট দিবে। আর আপনার দেশে যাইবার গেলে মনে করেন আপনি নিজের টাকা দিয়ে টিকিট করে বাইরেতে যাইতে হবে। তো এইটাই হলো মনে করেন ডিফারেন্স। সেই জন্য আপনার বেতন বেশি, আপনার খরচ বেশি। কোম্পানির লোকের বেতন কম, কোম্পানির লোকের খরচ কম। কোম্পানির লোক দেখা যায় দুই বছর বাদে আপ ডাউন টিকিট আছে, আসতে পারবো যাইতে পারবে। আর আপনার ফ্রি ভিসার লোকের মনে করেন বাড়িতে যাইতে হলে নিজের টিকিট কেটে যাইতে হবে, কোনো ভিসা ধাক্কাতে নিজের টাকা লাগবে। আর ভাই যদি ফ্রি ভিসায় আসেন বেশি দিন লাগে না, যদি ভালো হলে দালালে নিয়ে আসে দেখা যায় পনেরো থেকে বিশ দিন। ভাই অনেকেই প্রশ্ন করে যে ফ্রি ভিসার টাকার ই তো কত টাকা লাগবে জানাইলেন, তে কোম্পানির লোকে আসলে কোম্পানির মধ্যে আসলে কয় টাকা লাগবে? কোম্পানিতে আসলে ভাই সাড়ে তিন লাখ চার লাখ টাকা লাগবে, বেশি টাকা লাগবে না, আসতে পারবেন। দেখা যায় ভালো কোম্পানি হলে দেড় মাস কি দুই মাস লাগবে, দুই মাসের মধ্যে আসতে পারবেন। তো আশা করি যা বললাম সব বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন ভাই। আমি পরবর্তীতে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।